হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা nx two hundred Athena নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমাদের কাছে বর্তমানে N X two hundred, N X two hundred ultimate অথবা হচ্ছে S D B sniper V two available রয়েছে। আর এগুলো আপনারা ঈদ অফারে নিতে চাইলে বর্তমানে কিছুদিন eid offer চলবে, নিতে পারবেন খুব কম দামে। nx two hundred অথবা sdb sniper তেত্রিশ ভি টু তেত্রিশ হাজার করে আপাতত সাত দিনের জন্য। যারা নেবেন তারা দ্রুত অর্ডার কনফার্ম করেন। রেগুলার প্রাইস ছিল সাঁইত্রিশ হাজার টাকা, তো এখন আছে তেত্রিশ হাজার, চার হাজার টাকা কমে। তো যারা নেবেন যোগাযোগ করতে পারেন। আর লোকেশন হচ্ছে সিলেট, আর বর্তমানে দিব হচ্ছে যশোর অথবা সাতক্ষীরা থেকে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, সীমিত সময়ের জন্য এই অফার চলবে সাত দিন। সাত দিন পরে আবার আগের রেটে থাকবে। তাই যারা নেবেন এই সাত দিনের ভিতর নিবে হবে নিতে হবে ভিডিও ছাড়ার ভিতরে। তো আপনাদের আজকে nx two hundred review করে দেখাবো ওল্ড মডেলের। এরপরে আমরা স্নাইপার ভিডিও করব, পরে আলটিমেটের ভিডিও এর আগে দিয়েছি। তো এই তিনটা চারটার উপর অফার চলবে সাত দিন। যারা ঈদের জন্য বা ঈদের সময় airgun নিতে চান তারা এখন নিয়ে রাখতে পারেন। এগুলো তেত্রিশ হাজার করে, আলটিমেট একটু দাম বেশি। বাকি nx two hundred sniper এগুলো হচ্ছে তেত্রিশ হাজার করে। তো সাত দিনের জন্য যারা নেবেন দ্রুত ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সাত দিন পরে আবার আগের রেট থাকবে। তো অনেকেই আমাকে নক দিয়েছিলেন কম দামের জন্য, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। সকলকে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এরপরে আমরা sdb স্নাইপারের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, তখন সেটা আপনারা ভিডিও দেখে নিতে পারবেন। তো এই ভিডিওতে অফার রেটটা বলে দিলাম, সেটা চলবে সাত দিন পর্যন্ত ভিডিও ছাড়ার থেকে। তো অনেকেই স্নাইপার এনএক্স নিতে চান তারা যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি এসে নিতেও চান তাও নিতে পারবেন, এসে নিলেও আর একটু ছাড় দেওয়া যাবে সামান্য। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা এসে নিতে চান তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার খরচটা ছাড় পাবেন। আর আর হচ্ছে এগুলো আমরা দিব যশোর অথবা সাতক্ষীরা থেকে, আর সিলেট থেকেও নিতে পারবেন। মডেল হচ্ছে S D B sniper N X two hundred, এগুলো নিতে পারবেন, অথবা ultimate camo sliver N X এগুলো দিতে পারবো। সেক্ষেত্রে একটু দাম বেশি এর থেকে। একদম নতুন, এটা একটা প্লেটও ব্যবহার করা হয়নি, একদম ইনটেক। যারা নেবেন আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা। সেফটি লক আছে সাথে, আপনারা জানেন। আর এটার সাথে হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছে সকল প্রকার প্লেট স্কোপ পাবেন। আপনারা অনেকে স্কোপ ব্যবহার করতে চান, তো যারা স্কোপ ব্যবহার করতে চান তারা এর সাথে আমাদের কাছ থেকে স্কোপ নিতে পারবেন একসাথে, অথবা প্লেট নিতে পারবেন।
তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দেন দিবেন। যারা অনলাইনে নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। তো অফার চলবে সাত দিন, ঈদ eid offer. তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরে আমরা স্নাইপারের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে, কথা হবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আপনাদের কোন মডেল পছন্দ অবশ্যই এটি কমেন্ট করবেন, পরবর্তীতে সেই মডেলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু।